আমি সেই দলকে এক হাজার বার প্রাধান্য দেব যারা দাবি টুপি রেখেও মানুষকে ধোকা দেয় মানুষকে ধোকা দিয়ে আমার রাসুল থেকে দূরে করে সাহাবাদের থেকে দূরে করে সেই দলকে ভোট দেওয়া না যায় না যায় এবং না যায় এই হেদায়ত যেই ইসলাম আমার সা থাকবে সাহাবার ইমানের সাথে মিলে সেই ইসলাম সহি আর যেই ইমান সাহাবাদের সাথে মিলে না সেই ইসলাম সেই ইমান মোটেও সহি না ঠিক না যেই দল যে রাজনৈতিক সংগঠন এ কথা বলে হজরতে উমর একজন বেবিচারী ছিলেন যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক আর চাই হোক

كونتر شنطان संतान مصلوم اولي الدين مفتي منير حسين قاسمي مفتي قاسمي نحمده ونصلي على رسوله الكريم ما بعد إهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم আজকের এই মহাসমাবেশে আগত এই সমাবেশের মধ্যমণি জাতীয়তাবাদী দল বিএনপির স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমদ উপস্থিত বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এবং জমিদলামা ইসলামের জাতীয় নেতৃবৃন্দ এবং উলামায়ে এখরাম ও সুধুবৃন্দ এক মিনিটে বক্তব্য শেষ করব আপনাদের সকলকে বলবো আলোচনা করবেন না আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কথা দেখি না প্রতি রাকাতে আমার রসুল বলেন মাল্লম ইকরামিফা তেহাদিল কিতাব আর আগে দিয়ে বলে দিছেন না সলাফ যে ব্যক্তি সুরায় ফাতিহা পড়বে না তার নামাজ হবে না সুরায়ে ফাতেহার মূল প্রতিপাত হলো اہدنا سراط المستقیم سراط اللذین آنام تاریہم صحابہ اکرام کے جائی ایمان دیا چھن اے اللہ صحابہ در کے جائی ہدایت دیا چھن ইবাদের সাথে মিলে সেই ইসলাম সহি আর যেই ইবাদ সাহাবাদের সাথে মিলে না সেই ইসলাম সেই ইমান মোটেও সহি না ঠিক তাহলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যারা আমার রসুরের সাহাবিদের নাম নিয়ে নিয়ে হজরতে আবু বকর রাজি আনুকে বলেন তিনি খেলাভতের জন্য উপযুক্ত নন যেই দল যে রাজনৈতিক সংগঠন এই কথা বলে হজরতে উমর রাজি আল্লাহ একজন ব্যবচারী ছিলেন যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক আর চাই বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই বার্তায় ভোট দিতে পারে না পারে না পারে না অতএব স্পষ্ট কথা ইমান যদি বাঁচাতে হয় ইসলাম যদি বাঁচাতে হয় যতই ইসলামের রূপ নিয়ে আসুক যতই নীতি কারী আসুক ওই পাল্লাবার কায় যারা আমার আমাদের উপর আস্থা রাখতে পারে না আমাদের দেশের মানুষও ওই পাল্লামার কায় ভোট জন্য আস্থাশীল মনে করে না মনে করে না মনে করে না সাবধান হতে হবে নিজের আখেরাত বাঁচাতে হবে দুনিয়াও বাঁচাতে হবে ভোট দিতে হবে একজন মানুষ হতে পারে প্যান্ট পরে শার্ট পরে কিন্তু তারা আকিদা ভালোবাসে। আমি সেই দলকে এক হাজার বার প্রাধান্য দেবো যারা দালিটুপি রেখেও মানুষকে ধোকা দেয় মানুষকে ধোকা দিয়ে আবার রাসুল থেকে দূরে করে সাহবাজ থেকে দূরে করে সেই দলকে ভোট দেওয়া না যায় না যায় না যায় السلام علیکم ورحمۃ اللہ بناد زنداباد جاتی مدرشتہ مدراسا زندہ السلام علیکم ورحمۃ اللہ